রিজিক যা আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করে রেখেছেন, আল্লাহর ইচ্ছায় রিজিক নির্ধারিত হয়। কেউ যতই চেষ্টা করুক, যা তিনি লিখে রেখেছেন তার বাইরে এক কণাও রিজিক পাওয়া যায় না। মানুষ দৌড়ায়, হিসাব করে, অতিরিক্ত সংগ্রহে মত্ত থাকে, কিন্তু ভুলে যায় রিজিক শুধু সম্পদ না, অর্থ না, এতে আছে শান্তি, স্বাস্থ্য, ভালোবাসা আর সম্মান। আল্লাহ যাকে যা দেন তার জন্য সেটাই সবচেয়ে উপযুক্ত। হয়তো কারো কাছে এটা কম মনে হতে পারে, কিন্তু তাতেই লুকিয়ে থাকে তার কল্যাণ। তাই রিজিকের জন্য হালাল পথে চেষ্টা করা উচিত এবং তাতে বরকতের জন্য কৃতজ্ঞ থাকা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের চেয়ে আজকে সকালটা একটু ভিন্ন রকম। প্রতিদিন নাস্তা করি চা, বিস্কিট, পরোটা। তো আজকে আর সেটা করব না, আজকে ভুনা খিচুড়ি রান্না করব। সেই সাথে দুই ধরনের ভর্তা করব, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা আর বাচ্চাদের জন্য ডিম ভাজা। তো খিচুড়ি রান্না করার জন্য ফ্রিজ খুলে দেখি আদা রসুন বাটাটা শেষ হয়ে গিয়েছে, তাই আদা কেটে আদাটা ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে ভর্তাগুলো সব রেডি করে নিলাম। ভর্তা করতে যতটুকু সময় লাগবে ওই সময়ের মধ্যে খিচুড়ি রান্না কিন্তু হয়ে যাবে। সকালে যদি নাস্তায় ধোয়া ওঠা খিচুড়ি, গরম গরম, সেই সাথে ভর্তা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই আয়োজনটা করতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় কিন্তু সংসারে সম্পূর্ণ কাজ করে ফেলা যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এখন শুটকিটা ভেজে নিলাম। সব কিছু ভেজে রেডি করে নিয়ে ভর্তাটা করে ফেলব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন সব কিছু একই সাথে আমি ভেজে নিয়েছি। এভাবে ভর্তাটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন খিচুড়িটা আমি একদম হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। সেজন্য কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিব।
তো আমি কিন্তু আদা রসুন বাটাটা দিতে একদমই ভুলে গিয়েছিলাম, যদিও খিচুড়ির জন্য আদা রসুনটা ব্লেন্ডার করেছি, কিন্তু কাজের চাপে আমার আর আদা রসুন বাটা দেওয়ার কথা মনে ছিল না। তো পরবর্তীতে আদা রসুন বাটাটা কিন্তু দিয়েছিলাম যখন খেয়াল হয়েছিল। এরই মধ্যে আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। ভর্তাগুলো দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। খিচুড়িটা হয়ে যাওয়ার পর এখন বাচ্চাদের জন্য একটা ডিম ভেজে নিলাম। এই ধরনের খাবারগুলা দেখবেন বেশিরভাগ গ্রামে খেতে ভালো লাগে, কারণ সবাই মিলে একই সাথে বসে গল্প করে খাওয়ার মজাই আলাদা। সেই সাথে অন্য কারো হাতের রান্না, সেটা তো আরও বেশি ভালো লাগে নিজের রান্নার চেয়ে। তো এখানে বাচ্চাদের জন্য একটা ডিম ভেজে নিলাম, তারপর চলে আসলাম আমরা খাওয়ার জন্য। সকালের নাস্তাটা করে নেব, তারপরে সংসারের বাকি কাজকর্মগুলো করব, দুপুরে রান্না করব। আর খিচুড়ি কিন্তু এক টাইমই ভালো লাগে, বারবার খেতে একদমই ভালো লাগে না। টুকিটাকি কিছু বাজার আনা হয়েছিল রাতের বেলা, সেগুলো এখন গুছিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। সংসারে তো বাকি কাজকর্মগুলো আছেই, সেগুলো আমি করেছি, আমার সাথে সোহানাও করেছে। যেমন ঘরটোর বিছানা এগুলো সোহানাই পরিষ্কার করে ফেলেছে, তাই ওই দিকটা আমার আর সামলাতে হয় নাই। ছোটোবেলাটাই ভালো ছিল, না ছিল সংসারে কোনো প্যারা, না ছিল বাচ্চাদের কোনো প্যারা, না ছিল রান্না বাড়ার প্যারা, শুধু প্যারা ছিল টাইম মতো খাওয়ার, ঘোরার, গল্প করার। আসলে ছোটোবেলাটা সত্যি মাঝে মধ্যে অনেক বেশি মিস করি, মাঝে মধ্যে আফসোস করি কেন বড় হলাম, কেনই বা সংসারের মায়া জালে আটকে গেলাম, ছোটই তো ভালো ছিলাম। সেই দিনগুলো কতই না ভালো কাটতো, সহজ সরল চিন্তা ভাবনা, সবার সাথে সহজভাবে মেশা, কথাবার্তা। ছোটোবেলায় না আমার অনেক কিছু অদ্ভুত ধারণা ছিল, জানি না সেটা আপনাদেরও ছিল কি না। কোনো কিছুর বিচি যদি গিলে ফেলতাম, ভাবতাম পেটে মনে হয় গাছ হয়ে যাবে। ময়ূরের পাখা বইয়ের ভেতর রাখলে ভাবতাম সেটা দিয়ে বাচ্চা হবে। পৃথিবীতে শুধু দুইটা দেশ আছে, বাংলাদেশ আর বিদেশ। আমি হাঁটলে আমার সাথে সাথে চাঁদও হাঁটে। লাল পিঁপড়া হিন্দু, কালো পিঁপড়া মুসলিম, কি আজব তাই না? আকাশের উপর আরেকটা দেশ আছে, আমার মতো কি আপনারাও সেটা ভাবতেন? একজনের মাথা আরেকজনের সাথে ঠাস লাগলে মাথায় শিং গজাবে, সেজন্য বলতাম আবার আরেকটা দিতে। রোদ আর বৃষ্টি একসাথে হলে ভাবতাম শেয়ালের বিয়ে হবে। কি একটা অদ্ভুত চিন্তাভাবনা ছিল।
যদি কোনো কিছু খাবারের সাথে পিঁপড়ে গিলে ফেলতাম তাহলে ভাবতাম যে পিঁপড়ে খেলে নাকি সাঁতার কাটা শেখাটা সহজ হয়ে যায়। আরও কত কিছু যে অদ্ভুত ধারণা ছিল ছোটোবেলা। আমাদের সেই ছোটোবেলাটা খুব ভালো কেটেছে। এখনকার বাচ্চাদের তো মোবাইল, অনলাইন, টিভি এইসব ছাড়া তাদের ছোটোবেলাটা যায়ই না, সময়টা কাটে না। আমরা তো এগুলো ধার ধারিয়ে ছিলাম না, চিনতামই না এসব কি। তখন আমাদের এই যে সাথে ছিল সঙ্গী হিসেবে ভুল ধারণাগুলো, সাথে ছিল বন্ধুবান্ধব, আর সাথে ছিল মা চাচিদের ভালোবাসা। তো সত্যি সেই দিনগুলো খুব বেশি মনে পড়ে, অনেক বেশি মিস করি। আমাদের বাচ্চারা এই দিনগুলো শত চেষ্টা করলেও পাবে না, পাওয়া সম্ভব না। তো যাই হোক, কথায় কথায় কিন্তু অনেকগুলো কাজ আমি করে ফেলেছি। আমার বড় ভাই ঢাকায় এসেছিল, তবে আমার বাসায় আসে নাই, ওর একটা কাজে এসেছিল। আসার টাইমে আমার জন্য ডাটা নিয়ে এসেছিল, আর এই ডাটাগুলো মোস্তাকিমের বাবার দোকানে রেখে তারপর ওর কাজে চলে গিয়েছিল। জানে এই ডাটা আমার অনেক বেশি পছন্দ। শহরের ডাটার চেয়ে গ্রামের ডাটাগুলো আমার খেতে বরাবরই অনেক বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর করে কেটে তারপরে নিয়ে এসেছে। আজকে এই ডাটা দুপুরে রান্না করব। কিছু ডাটা কেটে নেব আর কিছু ডাটা ফ্রিজে রেখে দেব। আর এই ডাটাগুলো কাটতে অনেকটা সময় লাগে, তবে খেতে ভীষণ ভালো লাগে। যদিও এইসব ডাটা অনেকে পছন্দ করেন না, অনেকে নরম ডাটা পছন্দ করেন, তবে এই ডাটাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সকালে নাস্তা করার পর থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন শুকিয়ে গিয়েছে। র্যাকের মধ্যে গুছিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যাওয়ার আগে কিন্তু অনেক কাজই করতে হয়, অনেক কাজ গুছিয়ে তারপরে রান্নাঘরে যেতে হয়। শুধু রান্নাঘরে গেলাম আর রান্না করে ফেললাম সেটা কিন্তু না, এর বাহিরেও কিন্তু অনেক কাজ থাকে। আমার গত অনেকগুলো ভিডিওতে অনেক অনেক আপুরা আমাকে একটাই প্রশ্ন বেশি করেছিলেন যে আপু আপনাকে কেউ ভিডিও করে দেয় কিনা, বা আপনি tripod দিয়ে ভিডিও করেন কিনা, বা আপনি কোন ডিভাইস দিয়ে ভিডিও করেন। যদিও কিছু কিছু কমেন্টের রিপ্লাই আমি তখনই দেওয়ার চেষ্টা করেছি, তো ভাবলাম এই নিয়ে না হয় একটা ভিডিও তৈরি করা যাক। ইনশাল্লাহ আপনাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে কিন্তু দুপুর রান্নাটা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, তো সেজন্য কিন্তু করলা ভাজিটা করে নিচ্ছি। আজকে করলা ভাজিতে কোনো রকম হলুদ দেওয়া হয়নি, দেখেন তারপরেও কিন্তু মনে হচ্ছে যে আমি হলুদ দিয়ে ভাজি করেছি।
আসলে ক্যামেরার মধ্যে কিন্তু একদম রিয়েল কালারটা আসে না, কখনোই না। তো এখানে কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে। আমি করলা ভাজিটা সবসময় একটু ভাজা ভাজা করে আমার কাছে ভালো লাগে। আমার হাতের করলা রান্না কিংবা ভাজি কখনোই তিতো হয় না। আপনারা করলা রান্না করার ক্ষেত্রে একটু পেঁয়াজ আর হচ্ছে একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, তাহলে দেখবেন করলা ভাজি কিংবা রান্না কখনোই তিতো হবে না। তো এইদিকে কিন্তু তরকারিটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা কষানোর পর আলু আর হচ্ছে ডাঁটা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আজকে বেলে মাছ দিয়ে আলু ডাঁটা দিয়ে রান্না করব। তবে এই ডাঁটাটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। ফ্রিজে যেহেতু ইলিশ মাছ ছিল না, তাই আমি বেলে মাছ দিয়ে রান্নাটা করছি। বেলে মাছ দিয়ে রান্না করলে যে একেবারে খারাপ লাগে তাও কিন্তু না, ভালোই লেগেছিল। এই ডাঁটা যেহেতু আমার অনেক বেশি পছন্দ, যেভাবেই রান্না করি না কেন আমার কাছে তো খেতে অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে, একটু মাখো মাখো টাইপের ঝোল রান্না করব। আর আজকে ধনিয়া পাতা ঘরে ছিল না, তাই ধনিয়া পাতাও দিতে পারি নাই। ধনিয়া পাতা দিলে তরকারির টেস্টটা আর একটু দ্বিগুণ হতো। আমি যখন প্রথম ইউটিউবিং শুরু করি তখন আপনাদের ভাইয়া আমাকে একটা সেলফি স্টিক এনে দিয়েছিল, সেই সাথে একটা tripod. তো ট্রাইপডটা কিন্তু তেমন একটা মজবুত ছিল না, একদম নর্মাল tripod ছিল। আর এই সেলফি স্টিকটা যখন আমি ট্রাভেল করতাম, কোথাও যাওয়া আসা করতাম, তখন এটা দিয়ে আমি ভিডিও করতাম আর ওই ছোট্ট ট্রাইপডটা সাথে করে নিয়ে যেতাম। তো ওই ট্রাইপডটা আমার কিছুদিন পর ভেঙে যায়। তারপর মোস্তাকিমের বাবাকে বললাম, তখন আবার আর একটা tripod নিয়ে এসেছিল, সেটাও কিছুদিন পর ভেঙে যায়। তারপর এই যে ডিভাইসটা, মাইক্রোফোন, এটা উনি এনে দিয়েছিল আমাকে ভয়েস দেওয়ার জন্য ভিডিওতে, কিন্তু এটা দিয়ে আমি একদমই ভয়েস দিতে পারছি না, আমার কাছে ভালো লাগে না। রিয়েল ভয়েসটাই মনে হয় কি যে বেশি ভালো লাগে। এটা দিয়ে ভয়েস দিতে গেলে কেমন যেন একটা শব্দ হয়, তাই এটা আমি কখনো ব্যবহার করি নাই। এটা এখনও সেভাবেই ছিল যেভাবে আপনাদের ভাইয়া এনে দিয়েছে। প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন সোহানাই ক্যামেরাটা ধরতো, ওই ভিডিও করে দিত। তখন বুঝতে পারতাম না যে tripod দিয়ে ভিডিও করতে হয় বা ভিডিও করার স্ট্যান্ড আছে। আসলে এত কিছু ভেবেচিন্তে তো আর ইউটিউবে আসি নাই, একদমই মানে ইউটিউবে আসার পর সব কিছু শেখা হয়েছে। এর আগে আমি কোনো কিছু শেখেই কিন্তু ইউটিউবে আসি নাই। আমি যে ডিভাইস দিয়ে ভিডিও তৈরি করি এবং আপনাদের সাথে শেয়ার করি, এই মোবাইলটা কিন্তু আমার বড় বোনের ছেলে ইতালি থেকে দিয়েছিল।
আর এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। তারপরে আপনাদের ভাইয়া কিছুদিন আগে, কিছুদিন কি কয়েক মাস আগে আমাকে এই বড় স্ট্যান্ডটা এনে দিয়েছে ভিডিও করার জন্য। এই স্ট্যান্ডটা কিন্তু অনেক বেশি ভালো, ভিডিও করতেও কিন্তু ভালো লাগে, আবার মজবুত ছিল। এর আগে যেটা এনেছিলাম সেটা নিয়ে গ্রামে যাওয়ার পর আমার ছোটো বোন পছন্দ করেছে, তো ওকে আবার সেটা দিয়ে এসেছি। তারপরে ঢাকায় এসে আবার একটা নতুন আমাকে এনে দিয়েছিল। এখন এটা দিয়ে ভিডিও বানাচ্ছি। আপনি এই স্ট্যান্ডটা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, সোজা বাঁকা ঘোরানো সব কিছু করা যায়। ভালোই লাগে কিন্তু এটা দিয়ে ভিডিও করতে, সব অ্যাঙ্গেলে আপনি এটা দিয়ে ভিডিও করতে পারবেন। আমার কোনো ring light নেই, আমি যেহেতু রাতের ভিডিওটা খুব কম করি আর আমার ঘরে যেহেতু সহজেই আলো বাতাস ঢোকে, তাই আমার রিং লাইটের তেমন একটা প্রয়োজন হয় না। ন্যাচারাল আলো দিয়েই আমি ভিডিওগুলো তৈরি করি। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। যারা এই প্রশ্নগুলো করেছেন ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর স্ট্যান্ডটা কিন্তু অনেক বড় হয়, পুরো আমার চেয়েও বড়, আমার চেয়েও উচ্চতা অনেক বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।